আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের সবার খুব পছন্দের লাউ পাতার ভাপা ইলিশ পাতুরি। এটা অনেকে অনেকভাবেই তৈরি করে থাকেন, আমি কিভাবে তৈরি করি চলুন দেখে নেই।
প্রথমেই
একটি বাটিতে আমি দুই টেবিল চামচ পরিমাণ হলুদ সর্ষে এবং আধা টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে নিয়ে নিয়েছি। এটা আমি পানিতে ভিজিয়ে রাখছি। এরপর এখানে দুটো কাঁচামরিচও দিয়ে দিয়েছি, সাথে সামান্য পরিমাণে লবণ। এটা আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। মনে রাখবেন, যত বেশি সময় ভিজিয়ে রাখবেন তত সহজেই এটা একেবারে স্মুথ করে পেস্ট করা যায়। আমি লাউ পাতা কিভাবে রেডি করে নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি উষ্ণ গরম পানিতে দশ মিনিটের জন্য এটা একটু ভিজিয়ে রাখবো, তাতে করে পাতাটা নরম হয়ে আসবে। তবে কলা পাতার ক্ষেত্রে প্রসেসটা ডিফারেন্ট, সেটা একটু সেকে নিতে হয় আর এটা একটু ভিজিয়ে নিতে হয়। পানি ভালোভাবে ঝরিয়ে পানিটা মুছে নিয়ে আমি পাতাটা ব্যবহার করব। এবার এক ঘন্টা পর আমি সর্ষে বাটার সাথে আরও মশলা মিশিয়ে নিচ্ছি। এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে শুধুমাত্র হলুদ এবং মরিচ দিয়েই এটা করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে আমি মশলার সাথে সরষে বাটা মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তবে এটা দেয়া প্রয়োজন যাতে করে মাছটা ভেতর থেকে ময়েস্ট হয়। এখানে একটি ভিডিও ক্লিপ মিসিং ছিল, সেখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আপনারা দেবেন। পেঁয়াজ বাটায় যেন পানি বেশি না থাকে, সেই সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন।
এই পেঁয়াজ বাটাটা ব্যবহার করা প্রয়োজন কেন সেটা আমি শেষের দিকে বুঝিয়ে বলে দিচ্ছি। আমি আজকে চার টুকরা মাছ নিয়েছি। এই চার টুকরা মাছে খুব ভালোভাবে আমি এই মশলাটা মাখিয়ে নিয়েছি। পনেরো বিশ মিনিটের জন্য এটা মেখে রেখে দিতে পারেন অথবা সরাসরি এভাবে তৈরি করে নিতে পারেন। মাঝারি সাইজের একটি পেঁয়াজের অর্ধেকটা আমি এভাবে কুচি করে দিয়েছি, আপনারা বাকি অর্ধেকটা পেঁয়াজ বাটায় ব্যবহার করতে পারেন। এবার লাউ পাতাটা আমি যতটুক সম্ভব ততটুক মুছে নিয়েছি। ঠিক মাঝ বরাবর আমি মাছটা দিয়েছি, সেই সাথে উপর থেকে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
আমি কেন এখানে পেঁয়াজ বাটাটা দিতে বললাম, তার কারণ হলো যখন আপনারা এটা তৈরি করবেন, তৈরি করার পর যখন এটা রেডি হয়ে যাবে আপনারা দেখবেন এই লাউ পাতা খুব প্রচুর পরিমাণে পানি টানে, যেই কারণে যদি একটু পেঁয়াজ বাটা দেন সেক্ষেত্রে এটা ময়েস্ট থাকবে, আর না হলে পানি শুকিয়ে একটু ড্রাই হয়ে যাবে। এবার চারিপাশ থেকে খুব ভালোভাবে আমি পাতাটাকে মুড়ে নিয়েছি এবং সুতা দিয়ে খুব ভালোভাবে আমি বেঁধে দিচ্ছি। এটা খুব ভালোভাবে বেঁধে নিতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে, না হলে কিন্তু খুব বেশি ভেতর থেকে রস বের হয়ে আসবে। এবার আমি একটি হাঁড়িতে দেড় টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি। এটা নর্মাল তেল বা সরিষার তেল, যেটা দিতে চান দিতে পারেন। আমি মিডিয়াম টু লো আঁচে এটাকে ঢেকে দিচ্ছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি এটাকে রান্না করব। পনেরো মিনিট পর আমি এটা ঢাকনা খুলে অপর পাশ উল্টে দেব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার উল্টানো হয়ে গেলে আমি আবার ঢেকে দেব এবং ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পাতায় লালচে ভাব বেশি যেন কালো হয়ে না যায় পাতা, সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ বেশি কালো হয়ে গেলে অনেক সময় আবার তেতো হয়ে যায়, এটাও লক্ষ্য রাখতে হবে।
খুব আসে।
যখন দেখবেন এরকম কালার ধরে এসছে এবং পানি শুকিয়ে গেছে চারপাশে, তার মানে আপনার এগুলো রেডি হয়ে গিয়েছে।
অল্প কিছু সময় আমি অপেক্ষা করছি, এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি সুতা খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার গরম গরম ভাতের সাথে এই লাউ পাতার পাতুরি পরিবেশন করুন। ইলিশ মাছের সাথে সাথে এই লাউ পাতাও কিন্তু খেতে দারুণ সুস্বাদু। সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।